এই শোনো।
হ্যাঁ, বলো।
মনে হলো সেদিন বিয়ে হয়েছে, অথচ দেখো দেখতে দেখতে চোখের পলকে 22টা বছর কিভাবে কেটে গেল আমি টেরই পেলাম না।
ও তাই নাকি জান? দেখতে দেখতে 22টা বছর চোখের পলকে তোমার কেটে গেছে স্বামী জান, তোমার হয়তো বা কেটেছে, আমার তো ভাই দেখতে দেখতে চোখের পলকে 22টা বছর কাটেনি। ঠিক আছে, আমার কিভাবে কেটেছে জানো? তোমার সংসারে 100 পদের সবার পছন্দ মতো রান্না করতে করতে, বাথরুমে প্রত্যেকটা পরিবারের সদস্যদের কাপড় ধুইতে ধুইতে, বান্দির মতো সংসারে খাটতে খাটতে, এবং তারপরে তোমার মা বাবা 14 গোষ্ঠী ভাই ভাবি থেকে শুরু করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার, ঠিক আছে, সবার খোটা শুনতে শুনতে আমার এই 22টা বছর গেছে। দেখতে দেখতে তো যায়নি স্বামী জান, তোমার হয়তো দেখতে দেখতে চলে গেছে।
তুমি আবার কোথায় থেকে কোথায় নিয়ে গেলা?
ওমা, কোথায় থেকে কোথায় নিয়ে গেলাম মানে? তুমি তো বুঝবা না, তোমার তো দেখতে দেখতে আনন্দে কেটেছে, খাইতে খাইতে, ঘুরতে ঘুরতে, ফিরতে ফিরতে, বাবা হইতে হইতে, মজা পাইতে পাইতে কেটেছে। আমার তো ওভাবে কাটেনি স্বামী জান, আমার তো দেখতে দেখতে কাটেনি। আমার তো কাজ করতে করতে, বান্দিগিরি করতে করতে জীবনের তেনা বের হয়ে গেছে, জীবন বাঁশপাতা থেকে তেজপাতা হয়ে গেছে। ঠিক আছে, আসছে বলতে কি সুখ, আহা, উনার দেখতে দেখতে চোখের পলকে 22টা বছর কেটে গেছে। আমার কাটেনি স্বামী জান, আমার কাটেনি।